মার্চেই ঘোষণা, এপ্রিলে ভোট। গতকালই আমরা বলছিলাম যে মার্চের প্রথম সপ্তাহে ভোট ঘোষণা হতে পারে। 28শে এপ্রিল, 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, আর আজই বিজ্ঞপ্তি জারি করে দিল নির্বাচন কমিশন। সেক্ষেত্রে মার্চে ঘোষণা, এপ্রিলে ভোট, দোলের পরেই রাজ্যে ভোট ঘোষণার সম্ভাবনা। আরো ডিটেল জানার চেষ্টা করব, উত্তর নেওয়ার চেষ্টা করব। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল।
হুম
সেখানে বৈঠকে প্রথমেই জানিয়ে দেওয়া হয়েছে যে 1 ও 2 তারিখ নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের টিম যাবে, তারা জেলা শাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারদের সাথে বৈঠক করবে, রাজ্যের বিধানসভা ভোটের সার্বিক কি পরিস্থিতি রয়েছে তা নিয়ে পর্যালোচনা করবে। এবং শুধু তাই নয়, এরপরে যেটা জানা যাচ্ছে যে এই টিম দিল্লিতে ফিরে গিয়ে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের কাছে রিপোর্ট করবে। ফুল বেঞ্চ দোলের পরে রাজ্যে আসছে, দোলের পরেই রাজ্যে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ কমিশনের ফুল বেঞ্চ দোলের পরেই আসছে। যেটা কমিশন সূত্রে জানা যাচ্ছে, সম্ভবত 6, 7, 8 মার্চ মাসে তারা আসবেন। 6, 7, 8 মার্চ মাসে এই 3 দিনে তারা আসবেন, এসে একাধিক বৈঠক করবেন। এবং যেটা আমরা আরো জানতে পারছি, 6, 7, 8 তারা আসার পরে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের শেষের দিকেই রাজ্যে বিধানসভার নির্ঘণ্ট জারির নির্দেশিকা জারি করা হবে।
হুম
এপ্রিল মাস জুড়ে গোটা রাজ্যে বিধানসভা ভোট হবে, এপ্রিল মাসেই গণনা হবে, অর্থাৎ গোটা এপ্রিল মাস জুড়েই রাজ্যে বিধানসভা ভোট হবে। যেটা আরো জানা যাচ্ছে যে আজকের বৈঠকে জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছে রাজ্যে সর্বোচ্চ 4 দফায় বিধানসভা ভোট হবে। অর্থাৎ এতদিন আমরা যে ট্রেন্ড দেখে এসেছি 7 দফা 8 দফা এ রাজ্যে ভোট, লোকসভা ভোট বলো বা বিধানসভা ভোট বলো, এবার সেই দফা কমছে। এটা এক প্রকার নিশ্চিত, দফা কমছে, 4 দফায় সর্বোচ্চ 4 দফায় ভোট হবে। আজ জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে যখন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বৈঠক করেন, সেই বৈঠকের সময় বলে দেওয়া হয় যে এ রাজ্যে এক দফায় ভোট করা সম্ভব নয়। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে তা বুঝিয়ে দেওয়া হয়। 2 দফায় 3 দফায় ভোট করানো, 2 দফায় ভোট করানো সম্ভব হচ্ছে না। তার কারণ যে পরিমাণ কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের প্রয়োজন রয়েছে তা পাওয়া যাবে না। 3 দফায় এবং 4 দফায় ভোট করানো যেতে পারে। সেক্ষেত্রে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে ইঙ্গিত দেওয়া হলো আজকের বৈঠকে যে সর্বোচ্চ 4 দফায় ভোট তারা করবেন এ রাজ্যে, 4 দফার বেশি বাড়ানো হবে না। সেই ইঙ্গিত আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে দিয়ে দেওয়া হয়েছে বলেই আমরা কমিশন সূত্রে জানতে পারছি। আজ এই বৈঠক হয় সন্ধ্যেবেলায় এবং তারপরেই তা জানিয়ে দেওয়া হয়। যেটা আরো গুরুত্বপূর্ণ, বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে সম্ভবত আগামীকালও বৈঠক হবে।
আজ রাতে দিল্লিতে থাকছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং কাল বিকেল পর্যন্ত তিনি দিল্লিতে থাকছেন। অর্থাৎ SIR এর চূড়ান্ত খসড়া তালিকা, চূড়ান্ত তালিকা ২৮শে ফেব্রুয়ারি প্রকাশ করে দেওয়া হবে। ২৮শে ফেব্রুয়ারি প্রকাশ করে দেওয়ার পর বিধানসভা ভোটের সার্বিক পর্যালোচনা জাতীয় নির্বাচন কমিশন করে নিতে চাইছে এখনই। তার কারণ SIR এর এই চূড়ান্ত তালিকা ২৮শে ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। ২৮শে ফেব্রুয়ারির পর ১ ও ২ তারিখ জাতীয় নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের টিম আসবে। সেই টিম এসে বিধানসভা ভোটের সার্বিক পরিস্থিতি তারা খতিয়ে দেখবেন, আইন শৃঙ্খলা নিয়ে যাবতীয় পর্যালোচনা তারা করবেন। করার পরে তারা দিল্লিতে ফিরে যাবেন। দিল্লিতে ফিরে গিয়ে কমিশনের ফুল বেঞ্চের কাছে রিপোর্ট দেবে। তুমি জানো এ রাজ্যে দোলের ছুটি রয়েছে, সেই দোলের যে ছুটি রয়েছে তা জানানো হয়েছে কমিশনের ফুল বেঞ্চকে এবং তারপরেই কমিশনের মুখ্য নির্বাচন কমিশনার তারা সিদ্ধান্ত নিয়েছেন যে না, তারা দোলের পরেই আসবেন, অর্থাৎ ৬, ৭, ৮ করে তারা রাজ্যে আসবেন। রাজ্যে এসে বিধানসভা ভোট নিয়ে সার্বিকভাবে তারা খতিয়ে দেখবেন এবং তারপর ফিরে গিয়ে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহেই তারা নোটিফিকেশন করে দেবেন। কারণ নোটিফিকেশন করার পর একটা নির্দিষ্ট সময়সীমা দিতে হয় কমিশনের গাইডলাইন অনুযায়ী প্রচার করার জন্য। ফলত সেই সময়সীমা দিলে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই তারা রাজ্যে বিধানসভা ভোট করতে পারবেন, এমনটাই ইঙ্গিত আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে দিয়ে দেওয়া হয়েছে।
হুম
এবং তারা চাইছেন, জাতীয় নির্বাচন কমিশন চাইছে এপ্রিল মাসের মধ্যেই গোটা ভোট প্রক্রিয়া শেষ করে দিতে। তুমি জানো মে মাসের ৭ তারিখ পর্যন্ত এ রাজ্যে বিধানসভার মেয়াদ রয়েছে।
হুম হুম হুম
কমিশন চাইছে এপ্রিল মাসের মধ্যেই গোটা প্রক্রিয়া শেষ করে দিতে এবং সর্বোচ্চ ৪ দফায় বিধানসভা ভোট করতে।
ঠিক।
ইতিমধ্যেই।